কোনো রকম মশলা ছাড়াই আলু দিয়ে pabda macher jhol, চলুন দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ রইল। দেখে মনে হবে অনেক রিচ, কিন্তু একদম মশলা ছাড়াই কিভাবে আলু দিয়ে পাতলা ঝোল বানানো যায়, চলুন পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন। নমস্কার, আমি স্বপ্না, Swapna's sahi kitchen-এ সবাইকে আমন্ত্রণ। তো আমি কড়াই নিয়ে নিয়েছি, গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আমি pabda মাছগুলো ছোটো সাইজের নিয়েছি। লবণ হলুদ একটু সর্ষের তেল মেখে নিয়েছিলাম, তাহলে মাছগুলো কিন্তু খুব সুন্দর উঠে আসবে, ভাঙবে না। একটু সর্ষের তেল মেখে নিলে মাছগুলো খুব সুন্দর হয়। তো আমি মাছগুলো এরকম হালকা লাল করে ভেজে নেব। তো আমি একটা টমেটো আর একটুখানি আদা, হাফ ইঞ্চির থেকেও কম, আমি একটু পেস্ট করে নেব। সামান্য আদাটাই লাগবে, আর কোনো রকম মশলাই লাগছে না। আমি মাছগুলো পুরো সব ভেজে নেব। আমি কড়াইতে আরও 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দেবো একটা তেজপাতা, কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে এই রেসিপিটি রান্না করলে একদম গরমে কিন্তু কোনো রকম পেটের প্রবলেম হবে না। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো দিয়ে দেবো আলু। আলুগুলো আমি একটু হালকা লাল করে প্রথমে ভেজে নিয়েছি। তারপরে ওই পেস্টটা দিয়ে দেবো আদা টমেটো। এই সময় একটু জল দিয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, ছোট্ট এক চামচ হলুদ, ছোট্ট এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি ভালো করে মিশিয়ে নেব। আলু আলাদা করে ভাজা লাগবে না, এইভাবেই একটু ভেজে নিলেই কিন্তু খুব ভাজাও হয়ে যাবে, আবার সেদ্ধও হয়ে যাবে, রান্নাটাও কিন্তু ঝটপট হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে 2-3 মিনিট রাখবো মিডিয়াম ফ্লেমে। মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আবারও একটু জল দিয়ে আমি কষাবো। এ সময় কষানোর সময় কিন্তু অর্ধেক ভাজা হয়ে যাবে, আবার সেদ্ধও হয়ে যাবে। ইতিমধ্যে যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আমি যখন নতুন কোনো রান্না দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
4-5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দেবো এবার জল। একটু ঝোল ঝোল হবে, পাতলা পাতলা। তুমি একটুখানি ফুটিয়ে নিয়ে এই সময় দিয়ে দেবো মাছ। একটু ঢাকনা দিয়ে রেখেছি 3 থেকে 4 মিনিট। তারপরে দিয়ে দেবো মাছ। মাছগুলো দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি পুরো রান্নাটা। যেহেতু আগে থেকে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করেছি, আলুগুলো আগে থেকেই গলে গেছে। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।